এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশনতে আজকে নতুন একটা আইটেম নিয়ে বিন সাইদের, যেটা আপনাদের অনেক চাহিদা ছিল, এটা আবার নতুন করে রিস্টক হচ্ছে। তো আপনাদেরকে আমরা একে একে খুলে খুলে দেখাচ্ছি, আপনারা পুরো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সবার প্রথমে হচ্ছে আপনার ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম। এই যে এটা হচ্ছে গলাটা, জাস্ট ফুল বডি কাজ করা। আর এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি গলার কাজ হবে, জামার লম্বা হবে ছিচল্লিশ ইঞ্চি প্লাস। আর এই যে হাতা হবে কিন্তু বিশ ইঞ্চি হাতা হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে এটা হচ্ছে হাতাটা। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন কি, এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আড়াই গজের প্রপার আড়াই গজের সালোয়ার, এই যে প্রপার আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার এবং আড়াই হাত বাই পাঁচ হাত, আড়াই হাত বাই আড়াই হাত বাই পাঁচ হাতের এই যে ওড়না। আর এগুলো রেট পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা ঘরে বসে কেনাকাটা করতে চান, ঢাকায় আসতে পারবেন না, তারা ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন। তো এই যে আরও একটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে কলিজা কালার। আমি বলি কলিজা কালার, এটা হচ্ছে অনেকে মেরুন বলে বা যে যে কালার বলে, বাট আমার কাছে এটা কলিজা কালার মনে হয়, কারণ এটা হচ্ছে কালারটা হচ্ছে কলিজার মতো। তো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। বিন সাইজের থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে আরও একটা অসম্ভব সুন্দর কালার, টরে কালার, এই যে দেখেন, মাত্র কত, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যে সালোয়ার, কন্ট্রাস্ট সালোয়ার, এই যে পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশন এবং সবচাইতে হিট কালেকশন হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালারটা। এই যে জাস্ট আমি আগে দেখাই কাল কাজগুলো দেখেন জামার, আর এই যে দেখেন ফুল প্রিন্টগুলো দেখবেন, অস্থির প্রিন্ট, অস্থির, মাথা নষ্ট। মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ব্যাক পোর্শনটা, এগুলো কিন্তু ছিচল্লিশ ইঞ্চি লম্বা হবে, বিশ ইঞ্চি হাতা হবে, আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন এবং আড়াই হাত বাই পাঁচ হাত, প্রপার আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন মুমতাজ কালেকশনে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।